এপার ওপার অকুল পাথার জীবন রেখে বাজি, সারাটা দিন একইভাবে পাড়ি দিচ্ছে মাঝি। বেকার ছেলে বেকার মেয়ে আঁধার ঘরের কোণে, মাঝির বউ জীবন কাটায় অভাব অনটনে। জলের ঢেউয়ে স্বপ্ন ভাসে সকাল বিকাল সন্ধে, আঁধার ঘন জীবন নদে দিচ্ছে পাড়ি ধন্দে। বদর পীরের নাম ধরে তার ভোরের বেলায় শুরু, ছেলে মেয়ের বেকারত্ব বুক করে দুরু দুরু। যতই আসুক তুফান আর বাড়ুক যতই ঢেউ, নৌকাখানি বাইতে তার জুড়ি নাইকো কেউ। সুঠাম হাতে হাল ধরেছে জীবন নদীর ঘাটে, 12 মাসই স্বপ্ন চোখে এমনি ভাবেই কাটে। হেই সামালো হেই সামালো শক্ত পেশির জোরে, রাত্রিবেলায় ঘুমোতে যাই আবার ওঠে ভোরে। অনেক মানুষ অনেক সামান নায়ের উপর গাড়ি, মানুষ হবে ছেলে মেয়ে তার চেয়ে যে ভারী। আমরা যারা বিত্তশালী অনেক কিছু আছে, তাদের ঘরের ছেলে মেয়ে পড়ছে অনায়াসে। ওরা যারা কষ্ট করে জীবন নদীর ঘাটে, একবারও কি ভাবতে পারো কেমন জীবন কাটে? দিবারাত্র জোয়ার ভাটা স্বপ্ন সাম্পানে, মাঝির ছেলে কেমন করে চলবে সমুখ পানে। ঘুমের ঘোরে হেই সামালো হেই সামালো আওয়াজ তোলে মাঝি, স্বপ্ন নীড়ে নেতিয়ে পড়ে স্বপ্ন দেখে রোজি।